একাকী মৃত্যু এটা তখন ঘটে যখন কেউ নিঃশব্দে নিজের ঘরে মারা যায়, আর কেউ খুঁজতে আসে না, না পরিবার না বন্ধু, শুধুই নীরবতা। বিষয়টি একবার চিন্তা করেছেন কত নির্মম? দিন কেটে যায়, তারপর সপ্তাহ, তারপর শুরু হয় একমাত্র সংকেত। সংকেতটি কি জানেন? দেয়ালের ফাঁক দিয়ে ভেসে আসে পচা গন্ধ। তখনই বোঝা যায় এখানে একসময় কেউ বেঁচে ছিল। আমি বলছি সমগ্র বিশ্বের ভিতরে আলোচিত জাতি জাপানি জাতিদের কথা। তারা বিজ্ঞানে, জ্ঞানে, গুণে, তারা আধুনিক প্রযুক্তিতে অনেক স্বয়ংসম্পূর্ণ, কিন্তু তাদের ভিতরে অনেক কিছুর অভাব, যে অভাবের কারণে আজকে এই করুণ মৃত্যুবরণ তাদেরকে করতে হয়। জাপানে 2024 সালে একা বসবাসরত 76,000-এরও বেশি মানুষ এমনভাবে মারা গেছে যে তাদের পাশে কেউ ছিল না। তাদের 3/4 বয়স ছিল আপনার 65-এর উপরে। কেউ ধরা পড়েছে তখন যখন ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার ভাড়ার টাকা কাটা বন্ধ হয়ে গেছে, অথবা সরকারি বিভিন্ন ধরনের যে যোগাযোগ থাকে সেগুলো, এই যোগাযোগগুলো যখন তাদের সাথে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ। আবার কেউ যখন প্রতিবেশীরা মাছি উঠতে দেখেছে তাদের রুমগুলোতে, ঘরগুলো থেকে, তখন বুঝতে পেরেছে যে এখানে কেউ মারা গেছে। জাপানের বয়স্ক জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এই ট্র্যাজেডি আরও সাধারণ হয়ে যাচ্ছে। কিন্তু একাকী মৃত্যু শুধু জাপানের গল্প নয়, এটা আমাদের সবার জন্য এক সতর্কবার্তা এবং শিক্ষা। এটা ঘটে যখন একাকিত্ব স্বাভাবিক হয়ে যায়, তখন এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে। কিন্তু কেন ঘটছে এই নির্মম একাকিত্ব মৃত্যু? এই যে একাকিত্ব মৃত্যু এবং জাপানি জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এর কারণ হচ্ছে যৌথ পরিবারের ঐতিহ্য তাদের ভিতরে মানে কমে গেছে। পারিবারিক যে একটা বন্ধন সেটি তাদের ভিতর থেকে কমে যাচ্ছে। তারা আপনার বিয়ে করতে চাচ্ছে না, এবং বিয়ে করলেও তারা আপনার সন্তান জন্ম দিতে চাচ্ছে না। তারা এতটাই ব্যস্ত থাকে যে তারা কারো কোনো খবর নেওয়ার মানে যে একটা সময় সেটি তাদের ভিতরে হয় না। একবার ভাবতে পারছেন বিষয়টা? এই বিয়ে না করার হার বাড়ার কারণে বয়স্কদের দেখাশোনা করার মতো কেউ থাকে না, যা একাকিত্বকে আরও বাড়িয়ে তোলে। তারা সন্তান জন্মদানেও তারা আগ্রহী না, তারা এটাকে ঝামেলা মনে করে। এই যে বিষয়টা যে তাদের ভিতরে মানে তৈরি হয়েছে, এটা একদিনে তৈরি হয় নাই, ধীরে ধীরে তৈরি হয়েছে। তার মানে আমি বলতে চাচ্ছি যে তারা যতটাই জ্ঞান বিজ্ঞানে আধুনিক হয়েছে, কিন্তু সামাজিক পারিবারিক যে একটা আদর্শ সেটি থেকে তারা ততটাই নিম্নস্তরে চলে গিয়েছে, যার দরুন এই ধরনের ঘটনাগুলো ঘটছে।